ফুটপাতে কিন্তু এগুলো সেল দিচ্ছে,
হ্যাঁ, যে ফুটপাতে চলে, মার্কেটে চলে।
মার্কেটও সেই সুন্দর দেখেন।
অনেক কালার আছে, 8-10টা কালার আছে।
আচ্ছা, 8 থেকে 10টা কালার হবে না?
জি জি।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর চৌরাস্তাতে নতুন কিছু টি শার্ট এবং পোলো টি শার্টের স্পোর্টসের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। বর্তমান ইয়াং জেনারেশনের জন্য যে কালেকশনগুলো আসলে প্রয়োজন, অনেকে ফুটপাতে সেল দেন, প্রচুর কালেকশন এখানে কিছু থাকবে আজকে এই ভিডিওতে হাবিব ফ্যাশনে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে কি কি কালেকশনগুলো আছে মূলত এখানে, বেসিক্যালি কিন্তু ম্যানসের কিছু কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর স্টক ভাই, যেগুলো আছে সবই কি ম্যানসের কালেকশন না ভাই?
জি জি, মেনসের।
স্পোর্টসের।
জি
আচ্ছা, অনেকে আছে, আমি যেটুকু দেখি যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে ফুটপাতে কিন্তু অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম বা সেল দিচ্ছে, সেগুলো কি এখানে কিন্তু আছে।
জি জি জি
আমি একটু দেখানোর চেষ্টা করি, এইরকম কিন্তু স্পোর্টসের এইরকম কালেকশনগুলো, ঠিক না ভাই?
জি জি।
এইগুলো যারা নিবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা আপনার দোকানে এসে, তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হলো জাহানারা বিজনেস পয়েন্ট, গাজীপুর চৌরাস্তা, যমুনা ব্যাংকের পিছনে।
আচ্ছা, আর যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই গাজীপুর চৌরাস্তায় এসে ফোন দেবেন, প্রয়োজনে ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনাকে এখানে নিয়ে আসবে, কেমন ভাই? কোনটা শুরু করবো ভাই? টি শার্ট দিয়ে 1XL।
যে অনেক এটা কালার আছে 5-7টা।
আচ্ছা, 5 থেকে 7টা কালার হবে।
জি, সাইজের ভিতরে এল, এক্সেল, এম।
আচ্ছা, সেই সুন্দর LXL না?
জি,
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হয় ভাই?
এটা mesh
Mesh fabrics. Mesh fabrics কিন্তু মোটামুটি খুব ভালো একটা ফ্যাব্রিক্স, গরমের সময় পরলে ভালো লাগে, ঠিক না?
বলো। জি জি জি, এটা কালার আছে, এটাও আছে, যা এই যে একটা আছে ম্যাশ কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখি। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর। আসলে এগুলো মূলত কোন কোন পজিশনে এগুলো বেশি চলে ভাই, আমাদের একটু বলতেন।
এগুলো সব প্রতিটা মালই ভালো চলে।
ভালো চলে না?
জি জি, এই যে একটা আছে, হ্যাঁ, যে ফুটপাতে চলে, মার্কেটে চলে।
অনেকে দেখা যায় ফুটপাতে কিন্তু এগুলো সেল দিচ্ছে, মার্কেটও সেই সুন্দর চলে, অসাধারণ, সেই সুন্দর লাগছে এগুলো।
জি জি।
এগুলো তো রং কাজ উঠবে না ভাই, না?
না না না, এগুলো রং কষ উঠবে না।
আচ্ছা, ওকে।
এই যে পোমা আছে,
হ্যাঁ, পুমা আছে ভাই। এগুলো আসলে পাইকারিতে কত রাখবেন এগুলো?
এটা পাইকারি হলো 105 টাকা, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা ভাই। খুচরাতে কত টাকা সেল দিতে পারে?
খুচরা 150, 200।
150-200 টাকা। এগুলো যে টি শার্ট গুলো আছে প্রত্যেকটা একই সেম দাম?
জি জি
আচ্ছা, মাত্র 105 টাকা করে না?
জি, 105 টাকা।
দেখেন দেখেন, সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই। এগুলো কি উঠবে?
জি না জি না জি না, এটা প্লাস্টিক প্রিন্ট না।
উঠবে না না? ও আচ্ছা, আর কাপড়টা কিন্তু সেই সফট।
হ্যাঁ জি, এটা হলো এম্বোস কাপড়।
আচ্ছা, অ্যাম্বোস কাপড়। আচ্ছা, তারপর একটা দেখি ভাই।
এই যে একটা আছে মাইক্রো।
দেখেন সেই সুন্দর কিন্তু, এটা অসাধারণ লাগছে। মাত্র 105 টাকা কিন্তু অনায়াসে পাইকারিতে নিতে পারেন।
জি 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 জি, পাইকারিতে।
আচ্ছা ভাই, এগুলো কি আপনি কন্ডিশন কুরিয়াতে পাঠাতে পারবেন?
না না ভাই, আমি ওই ঝামেলা যাইতে পারি না, আমি নিজে একা দোকান করি তো, আমি একা করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি একা এখানে সবকিছু হ্যান্ডেলিং করেন।
জি জি জি, আমার একা করে আস।
আর যারা নিতে চায় অবশ্যই যারা গাজীপুরে আসতে চান এসে দেখে এগুলো নিতে পারে, তাই তো?
জি জি জি
আচ্ছা ওকে, দেখেন তারপরেরটা, তারপর আর একটা কালেকশন আমরা দেখি, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
জি জি, সুন্দর একটা কালার।
হ্যাঁ ঠিক আছে ভাই, তারপর আর একটা ভাই, পাইকারিতে যদি এখানে নাই কয় পিস করে নিতে পারো দোকানে এসে ভাই?
নিম্নস্তরে 12 পিস।
12 পিস না?
জি
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর লাগছে এগুলো। ভাই আবার একটু প্রাইসটা বলে দিন ভাই।
জি জি, 105 টাকা।
105 টাকা। হ্যাঁ দেখেন এই যে সুন্দর কিন্তু, এগুলো কিন্তু বেসিক্যালি ভালো চলে।
জি।
হ্যাঁ যে কোনো ফুটপাতে অনেকে আছেন ফুটপাতে বিজনেস করতেছেন। তারপরে দেখি ভাই।
পলোটা কেমন?
আচ্ছা হ্যাঁ, পলোটা আমরা দেখি,
হ্যাঁ
পোলো টি শার্ট না?
জি, এটা হলো জার্সি কাপড়।
ও সে সুন্দর লাগছে, জার্সি কাপড়, মাত্র 160 টাকা রেট।
জি, 160 টাকা রেট। জি হ্যাঁ, জি জি জি।
এটা কোনো লোগো থাকবে না? আচ্ছা, এই কালার কতটা আছে ভাই?
অনেক কালার, অনেক কালার, 7-8টা কালার, 7-8টা কালার আছে।
অনেক কালার না? আচ্ছা দেখেন সে সুন্দর লাগছে, এটা একদম রেড কালারের মধ্যে অসাধারণ।
জি জি
হ্যাঁ আচ্ছা, মাত্র 160 টাকা না ভাই?
জি জি। ধরো অনেক কালার আছে, 8-10টা কালার আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা 8 থেকে 10টা কালার হবে না?
জি জি।
আচ্ছা ওকে, তারপরে দেখেন এই যে আরো সুন্দর কালার, এটা কিন্তু এই ডিজাইনের মধ্যে কতটা কালার আছে?
এই ডিজাইনের 4টা কালার আছে।
4টা কালার আছে। দেখেন এই যে কলার কাপের সাথে কিন্তু এটা ম্যাচিং থাকবে, ঠিক আছে?
জি জি।
এগুলো সাইজ মানে কত থেকে শুরু?
3 size, M L XL.
M L X না? তিনটা করে সাইজ না?
জি জি।
আচ্ছা কয় পিসে ব্লিস্টার হবে ভাইয়া?
ব্লেস্টার হয় 80 পিস।
80 পিসে ব্লিস্টার।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে 80 পিসে ব্লিস্টার কিভাবে হয়?
ওই যে ব্লেস্টার যেটা, এই যে, জি জি, হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা।
ও এই যে এগুলো 80 পিস করে থাকে না? আচ্ছা, কেউ চাইলে এটা নিতে পারবে, আর যদি কেউ চায় মানে দোকানে এসে 6 পিসে নিতে পারবে।
মানে 6 পিস নিতে পারবে। এই যে 6 পিসের বান্ডিল, এই যে 6 পিস, এই যে 6 পিসের বান্ডিল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই আমি বলতে চাচ্ছিলাম। দেখেন এই যেরকম দোকানে এসে 6 পিসে নিতে পারবে সাইজ ওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, অবশ্যই।
ভাই এগুলো কি চেঞ্জ করতে পারবে কিনা ভাই? চেঞ্জ করে নিতে পারবে না?
যদি রিজেক্ট করে পাল্টাই নিতে পারবো।
আচ্ছা ওকে, দেখেন এই যে সে সুন্দর এটা, এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা মাইক্রো কাপড়।
মাইক্রো কাপড়, স্টিচ হবে?
জি জি, স্টিচিং।
এটা টান দেন না দেখি।
এই যে
ও আচ্ছা, স্টিচ হবে। হ্যাঁ, এরকম মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার তো 10-12টা।
10-12টা না?
জি,
আচ্ছা দেখেন, তারপর আর একটা দেখাই, এটা কিন্তু সেই সুন্দর লাগছে। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা হলো 120 টাকা।
মাত্র 120 টাকা না?
জি, আর কালার আছে অনেক কালার।
এখানে এগুলো কালার আছে না? ও এরকম স্মার্ট পলি থাকবে, বোর্ড পলি না?
জি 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 জি, বোট পলি।
দেখেন সে সুন্দর লাগছে, অসাধারণ। ও সে সুন্দর, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন। এগুলো কি 160 টাকা না?
না না, 120 টাকা।
এগুলো 120 টাকা না?
জি জি,
আচ্ছা, আর এগুলো 120 টাকা নিয়ে কত টাকা সেল দিতে পারবে ভাই?
তো 200।
200 টাকা।
জি,
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, এতক্ষণ তো আমরা 105 টাকা কিন্তু টি শার্ট গুলো দেখছি ভাই, এর নিচে প্রোডাক্ট আছে কিনা?
এই যে আছে 100 টাকা।
100 টাকা।
জি জি, 100 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 100 টাকা ভাই। কালার কতটা হবে ভাই?
এটা কালার অন্তত 20-30টা।
20-30টা কালার হবে। এগুলো স্টিচ হবে না?
জি, স্টিচ মাইক্রো।
এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে হবে? এটাও মাইক্রো ফ্যাব্রিক্স এর মধ্যে না? আচ্ছা, আমরা দুই একটা কালার দেখি ভাই।
এই যে কালার দেখেন।
আচ্ছা দেখেন, তারপরে আর একটা এখানে দেখেন সেই সুন্দর, এগুলো তো চেঞ্জ করে নিতে পারবে যখন তখন
হ্যাঁ, জি জি, রিজেক্ট করে অর্ডার দিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে না।
জি,
আচ্ছা, কালার আছে সেই গণিত কিন্তু কালার আছে, যারা এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনেক অনেক কালার, অনেক কালার আছে, তো কালার।
দেখেন এই পিনগুলো কি উঠবে ভাই?
জি না, জি না, রাবার প্রিন্ট এগুলো না।
রাবার পিন না, উঠবে না। আর ফেব্রিক্স সেই সুন্দর সফট হবে।
জি জি জি,
আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো হলো মনে করেন 10 পিস,
10 পিসের না? আচ্ছা, কেউ চাইলে কিন্তু অনায়াসে এক ব্লিস্টার নিতে পারবেন বা এখানে 10 পিস করে নিতে পারবেন, নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন সেই সুন্দর কিন্তু হোপের মধ্যে অসাধারণ, সে সুন্দর লাগছে ভাই। 100 টাকা না ভাই?
100 টাকা, 100 টাকা।
100 টাকায়। তারপর আর একটা দেখেন, এই যে অসাধারণ। ওকে ভাই, এরপরে কোনটা দেখাবো?
এই যে ওগুলো দেখেন,
এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই?
এটা হলো মালাই,
মালাই। আচ্ছা, সে সুন্দর। কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে 7টা।
7টা কালার। দেখেন কলার কাপে কিন্তু ম্যাচিং আছে, সে সুন্দর একটা এমব্রয়ডারি, 7টা কালার।
জি জি
আচ্ছা, স্টিচ হবে না ভাই?
জি জি, স্টিল হবে
আচ্ছা, এটা পাইকারিতে কত রাখবেন?
230 টাকা।
230 টাকা। যারা বেশি দামের ভালো কোয়ালিটি চান, শোরুম কোয়ালিটি, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন আমরা বাকি কালারগুলো দেখাতে পারলাম না, যারা বাকি কালারগুলো দেখতে চান এখানে না, এগুলো কি ওয়ান?
বাকি কালার আছে, অনেক কালার আছে। জি জি, কালার 3 সাইজ।
ও আচ্ছা, তিনটা ML XL, তিনটা সাইজ না, এরকম কালারগুলো পেয়ে যাবেন।
জি জি জি,
আর দেখেন এখানে কালার আছে যেগুলো, এখানে অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালার।
যারা কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে, কালারগুলো দেখে দেখে আপনারা নিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ, গলা গলাটা।
প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে এখানে কিন্তু কাস্টমারের সমাগম, হ্যাঁ, আসলে ভাই কিন্তু এসে দেখেন
হ্যাঁ,
গাজীপুর চৌরাস্তা
এগুলো
এটা রেট বেশি,
মার্কেটে।
বেছে বেছে প্রোডাক্টগুলো নিচ্ছে এখানে।
হ্যাঁ,
তো যারা আসতে চান
এটা 140 টাকা।
আপনার দোকানে কিন্তু
আসলে এসে আপনারা দেখে
ঠিক আছে,
আবির
দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
টাকা
আমরা এই রেটে দেখানোর চেষ্টা করি।
ফ্যাশন, এই ফ্যাশন হাউস আপনার
দেখেন এই যে চলে আসতে পারবেন, এসে দেখে দেখে প্রোডাক্টগুলো আপনার মনের মতো বেছে বেছে নিতে পারবেন।
চলবো বন তাহলে না, বন না পাগল বন।
আসলে কাস্টমার এখানে অনেক কিছু, সেক্ষেত্রে আমরা ভিডিওটা শর্ট করলাম। যারা আসলে প্রোডাক্টগুলো দেখতে চান অবশ্যই এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে বাইরের মধ্যে বাইক কিন্তু নিজেই দেখেন, আর হিউজ পরিমাণে, একদম হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে, শত শত কালার ডিজাইনে কিন্তু ভেরিয়েশন পেয়ে যাবেন।
দেখে এই যে দেখেন।
ইয়াং জেনারেশন যে টি শার্টগুলো আপনারা অনেকে চান তারা কিন্তু আসলে এখানে নিতে পারবেন। কেমন? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।